শ্যামনগরের নেশামুক্তি কেন্দ্রে যুবকের মৃত্যু ঘিরে উত্তেজনা, ঘটনাস্থলে পুলিশ, ভাঙচুর করা হলো নেশামুক্তি কেন্দ্র। পৌরসভার অন্তর্গত 26 নম্বর ওয়ার্ডের দিঘির পাড় এলাকায় একটি বাড়িতে নেশামুক্তি কেন্দ্র চালাতো দুই যুবক। অত্যাচার করা হতো রোগীদের বলে অভিযোগ। মঙ্গলবার দুপুরে এক যুবকের ঝুলন্ত দেহ উদ্ধার হয় নেশামুক্তি কেন্দ্র থেকে। ঘটনার খবর জানাজানি হতেই উত্তেজিত জনতা ভাঙচুর করে গোটা নেশামুক্তি কেন্দ্রে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে স্থানীয় Jagatdal থানার পুলিশ।
আমি কিছু করছি না, আমি কিছু করছি না।
বডিটা বার করো।
সামনে করে কি হয়েছে? দাঁড়ান, ছবি তুলছি, পরে বলছি, দাঁড়ান, এক মিনিট, দিচ্ছি সব।
দেখো, এখানে নেশামুক্তি কেন্দ্র আছে, শোনা গেছে একটা ছেলে নাকি যেখানে রয়েছে সে নাকি গলায় দড়ি দিয়েছে, কর্তৃপক্ষের এটা হচ্ছে দাবি। আর যারা যে বাড়ির লোক মারা, তারা বলছে তাদের মেরে দেওয়া হয়েছে, আমার একটা অভিযোগ, জানি না কিছু। এখন তো পুলিশ আসছে, তদন্ত করলে জানা যাবে। এই যে বিষয়টা,
নেশা মুক্তি কেন্দ্রে কিভাবে গলায় দড়ি দিতে পারে?
সেটা ওরা বলতে পারবে কীভাবে গলা দিয়ে, আমি কী করে বলবো?
প্রশাসন কাউকে ধরেছে?
প্রশাসন পুলিশ রয়েছে, দেখি কি হয়।
কতদিন চলছে এটা?
এ বছর খানেক দুয়েক হবে হয়তো, অল্প দিন ধরে চলছে। আরে ক্যামেরা, সিসি ক্যামেরা আছে তো, লাইভরা লাইসেন্স নিয়ে থানাকে জানিয়ে কাজটা করছে, না জানিয়ে এগুলো হয় না। কিন্তু কথা হচ্ছে সিসি ক্যামেরা তো আছে, দেখলে তো বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে।
কি কি ছিল এখানে, কি ছিল?
এসে দেখলাম যে মানে 2:30-3টে নাগাদ থেকে কিছু গাড়ি আসছে, এ আসছে, লোকজন আসছে।
হ্যাঁ,
তারপরে আসার পরে দেখি যে, তারপরে তো শুনলাম যে এরম মারধর ভাঙচুর হচ্ছে। তারপরে দেখার পরে আমরা ভেতরে ঢুকে দেখলাম একটা ছেলেকে শুইয়ে রাখা আছে। এবার এটা অ্যাকচুয়ালি নেশা মুক্তি কেন্দ্র ছিল।
কি ছিল ভিতরে, এখানে কি ছিল এটা? আচ্ছা আচ্ছা, এরকম কি অত্যাচার হতো নাকি ছেলেদের উপরে, মানে রাস্তায় যাতায়াত করে আপনারা শুনতে পেতেন?
এমনি কিছু বুঝতে পারতাম না, তবে অনেক সময় মারধরের আওয়াজ শোনা যেত, এমনি কিছু বোঝা যেত না।
আপনার নাম?
মোহন হাম্বির।